প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মা চাচিদের হাতে হাতে কাটা সেমাই বা সই পিঠা বা ছড়া পিঠা, যেটাই বলি না কেন, পিঠা কিন্তু একটাই। সেই পিঠা যদি হয় আবার খুব সহজেই, যারা না পারে তারাও পারবে খুব সহজেই তৈরি করতে। সেই রেসিপিটা খুব সুন্দরভাবে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি তিন রকমের বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না। চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। গ্রাম বাংলার মা চাচিদের হাতের ঐতিহ্যবাহী সেমাই কাটা পিঠা, হাতে কাটা সেমাই অথবা ছড়া পিঠা বা সই পিঠা, যেটাই বলি না কেন, নাম কিন্তু একটাই, রান্না কিন্তু একই প্রসেসিংয়ে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। প্রসেসিং এক হলেও আমি একটু ভিন্ন ধরনের ভাবে পিঠাটা তৈরি করব। এখানে চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ার সাথে এখন দিয়ে দেব গুঁড়া দুধ। এখানে দুধটা জ্বালিয়ে একদমই ঘন করে নিয়েছি। এখন এই দুধটা দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প লাগবে, বাদবাকিটা আমি লাস্টে পিঠায় ব্যবহার করব। এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দেব পিঠার ব্যালেন্স ঠিক রাখার জন্য। এখানে পিঠার জন্য আরও কিছু ঠান্ডা দুধ ফ্রিজ থেকে বের করে বসিয়ে দিয়েছি। বলক নিয়ে আসা পর্যন্ত অপেক্ষা এবং কিছুক্ষণ টানিয়ে নেব। দুধটা যে পাত্রে বসিয়েছি, প্যানটা প্যানটা গরম পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। তারপরে দুধটা কিন্তু আমি দিয়েছি। অবশ্যই আপনারা যদি তরকারির কড়াই হয় সেই ক্ষেত্রে আমার মতো এই প্রসেসিংটা ব্যবহার করবেন। হয়ে গেছে, এখন দিয়ে দেব। খুব সুন্দর করে ডোটাকে তৈরি করে নেব।
এই পর্যায়ে এটা ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে এভাবে করে এটাকে কষলিয়ে কষলিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। ডো বলতে এটার ভিতর যে বিসি বিসি একটা ভাব থাকে, যেহেতু এটা চালের গুঁড়া, সেই ক্ষেত্রে সেই বিসি বিসি ভাবটা যেন না থাকে। আমি এখানে একটু রেখেছি, পড়ে গেছে, এই যে এভাবে করে বানিয়ে নেব। অলরেডি কিছুটা বানিয়ে ফেলেছি। এরকম হাঁড়ি থাকে, সেই হাঁড়িতে বানাতে পারেন। যেটা আমি বানাচ্ছি এটা কিন্তু তরকারির বাটি, এটা আপনারা আবার মাছ ধোয়ার মালসা ভাববেন না। অবশ্যই এভাবে সহজ পদ্ধতিতে বানানো শিখিয়ে দিলাম। আপনারা যারা পিঠাটা কাটতে জানেন না তাদের জন্য আজকের এই টিপসটা, এভাবে করে কেটে নেবেন এবং এরকম একটা মাটির হাঁড়ি রাখলে অনেকটা সহজ হয় এবং এটা খুব সুন্দর করে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো। এই মাটির হাঁড়িটা দেওয়ার কারণ যে এটা কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো হয়ে যায়, এটা রোল করতে খুবই আরাম। পিঠাগুলো হয়ে গেছে, আমি কিন্তু কিছু উঠিয়ে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে পিঠাটা আমার বানানো একদমই হয়ে গেছে। এখানে বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কেটে নিয়েছি, এটাকে রোস্ট করি নেই। গুঁড়া দুধ নিয়েছি, নিয়েছি কিশমিশ, নিয়েছি এলাচ গুঁড়া করে নিয়েছি। বন্ধুরা, যারা পিঠা, পায়েস, মিষ্টি এবং সেমাই রান্না করে ঘরে কিন্তু তাকিয়ে থাকি খেতে পারি না, তাদের জন্য নিয়ে এসেছি sweet zero calorie sweet drop. এটা নিয়ে এসেছি। এটা যাদের ডায়াবেটিক্স আছে, প্রেশার আছে, তারা অনায়াসে এটা দিলে যে কোনো ফিন্নি, পায়েস, পিঠায় খেয়ে নিতে পারবে। আজকে আমি এটা দিয়েই রান্না করব। দুধটা দেখতেই পাচ্ছেন একদমই ঘন হয়ে সর পড়ে গেছে। দিয়ে দেব গুঁড়া দুধ। দুধটা দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধটা এখন নেড়ে নেব। চুলাটা আমার হালকা করে জ্বালানো আছে। এখন দিয়ে দেব পিঠা, খুবই সামান্য একটু লবণ, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য, রাজকীয় শাহি ভাপ আনার জন্য দিয়ে দিলাম ঘি। খুব সুন্দর করে এটা নেড়ে নেব। প্রিয় বন্ধুরা, আমার কিশমিশটা অফ ক্যামেরায় পড়ে গেছে, আমি বুঝতে পারি নাই। এই পর্যায়ে দিয়ে দেব এলাচের গুঁড়া। এই পর্যায়ে নারিকেল দিয়ে দেব। এই ডোফারটা এক ফোঁটা এক চা চামচ সমান চিনির পরিমাণ। এক চামচ চিনি দিলে যেই পরিমাণটা আসে সেই পরিমাণ এক ফোঁটায়। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।